হ্যাঁ, বসো বসো, তোমরা বসো বসো। সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে আমাদের কাছ থেকে অনেক বাচ্চাই চাকরি পেয়েছে, আসে আপ ডাউন করে। এবার এমন ডিউরেশনে আসে যে তাদের সঙ্গে হয়তো সাক্ষাৎ হয় না। তো আমার ছুটি কম ছিল, সে আমাকে একদিন ফোন করে বললো যে দাদা আমি তিরিশ তারিখে যাবো, উনত্রিশ তারিখে, তো ছুটি একদিন বার। আমি যেদিন অ্যাপ্লিকেশন করেছি সেই দিনই বলছে, সাইন ছুটি আমি নিজে নিজে কেটে দিয়ে আবার ডেট চেঞ্জ করেছিলাম, কমসে কম বোনের সঙ্গে দেখা হবে। আর এতে সব থেকে বড় ব্যাপার যে খুশিটা অনুভব হয়, চোখের সামনে একসঙ্গে চলা সাথী যখন অ্যাচিভমেন্ট পূরণ করে, ট্রেনিং করে, চাকরি করে, তখন মনের ভিতরে একটা আলাদা শক্তি তৈরি হয়, হয় কি না?
হেভি, ঠিক আছে, হেভি লাগছে।
তোমাদের জন্যেই ও এসে আমরা মানে এই বিষয়ের উপরে বিশাল আভারী। আর বাড়িতে তুমি তো জানোই সিআইএসএফ এর ছুটি হচ্ছে খুব কম, ইভেন ট্রেনিং ডিউরেশনে যদি ছুটি কতদিন, পনেরো দিন না বারো দিন, চোদ্দো দিন, তাও আগে পিছে প্রেফিক্স সাফিক্স মিলিয়ে চোদ্দো দিন মানে কিছুই না, বুঝতে পেরেছিস?